Banglar Krisoker golpo।
পানের বরজগুলো চাষিদের জন্য একটি ব্যাংক। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনে পান খাননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। বিভিন্ন ধরনের পারিবারিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, উৎসব, বিয়ে শাদী, হালখাতা, অতিথি আপ্যায়নে ভাতের পর মানুষের নিত্য প্রয়োজনীয় খাবারের তালিকায় যুক্ত আছে পান। আগে গ্রামে গঞ্জে বিয়ে শাদীতে অতিথি আপ্যায়ন শেষে পরিবারের পক্ষ থেকে মেহমানদের হাতে পান দিয়ে রাখত তাদের মান। তাই পানের কদর যুগ যুগ ধরে গ্রামে গঞ্জে, শহরে কিংবা বন্দরে ছোট বড়, দাদা দাদি, নানা নানি কিংবা নতুন বউ কিংবা শাশুড়ি সবার কাছে পানের রয়েছে কদর। বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে সুজলা সুফলা এই বাংলাদেশের কৃষকদের সম্ভাবনাগুলো তুলে ধরার চেষ্টা করি। পান চাষ করে দিন দিন স্বাবলম্বী হচ্ছেন অনেক চাষি। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করছে এখন পান চাষিরা। তাই চাষিদের অক্লান্ত পরিশ্রমে বাঁশের কাঠি, কলা পাতার ছাউনি দিয়ে গ্রামীণ মনোরম পরিবেশে বরজে বেড়ে ওঠে পান গাছ। অধিক লাভজনক হয় সাতক্ষীরা জেলায় কলারোয়া উপজেলায় দিন দিন বাড়ছে পান চাষ। এখানে কৃষক আব্দুল হামিদ বলছেন, এই পান বরজ আমার স্বপ্ন, আমার একটি ব্যাংক। এই গ্রামে উচ্চ ফলনশীল হাইব্রিড মিঠা পান, এলসি, যশোরী, রাজপাহাড়, বাংলা, ছাঁচি, মাঘি প্রভৃতি জাতের পান চাষ করা হয়। পান চাষের জন্য দরকার উঁচু বন্যামুক্ত বেলে দোআঁশ মাটি। সম্মানিত দর্শক, বিগত কয়েক বছর ধরে দেশে এবং বিদেশে পানের চাহিদা বেড়েছে। শীতের সময় মূলত বাজারে পানের চাহিদা বেশি থাকে, তখন বিক্রি হয় বেশি, আয়ও বাড়ে বেশি। তবে জাতীয় নির্বাচন কিংবা উপজেলা ও ইউনিয়ন পরিষদ, এটাকে স্থানীয় নির্বাচন বলা হয়, এই নির্বাচনের সময় পানের চাহিদা ব্যাপক বেড়ে যায়। এ সময় প্রতি মাসে 1 থেকে 2 লাখ টাকার প্রতি বরজ পান বিক্রি হয়। একটি বরজ থেকে পান উঠানো শুরু করলে প্রায় সারা বছর পান বিক্রি করা যায়। পান রোপণের সময় সাধারণত বর্ষাকাল, আষাঢ় মাসে চারা লাগানোর উপযুক্ত সময়। বরজের ভিতরে চারিদিকে চওড়া রাস্তা রাখতে হয়, তার মধ্যে 50 ইঞ্চি চওড়া করে খণ্ড খণ্ড বেড তৈরি করতে হবে। প্রতিটি বেডে 2 লাইনের চারা রোপণ করতে হবে। এক লাইন থেকে আরেকটি লাইনের দূরত্ব 12 থেকে 15 ইঞ্চি রাখতে হয়। প্রতিটি 2 বেডের মাঝখানে 12 ইঞ্চি নালা রাখা দরকার পানি নিষ্কাশনের জন্য।
বর্ষাকালে চারা রোপণ করা হলে 5 থেকে 6 মাস পর পান পাতা তোলা শুরু করা যায়। নিচের দিকের পাতা আগে তুলতে হবে। প্রতিটি পাতা পরিপূর্ণ পরিণত হতে 6 থেকে 8 সপ্তাহ সময় দরকার হয়। সম্মানিত দর্শক, পানের রসে অনেক উপকারিতা রয়েছে, তাই বিশেষজ্ঞ ডাক্তারগণ বলছেন ধূমপান পরিহার করতে পানের বিকল্প নেই। যারা ধূমপায়ী তারা পান খেলে ধূমপান ছেড়ে দিতে সুবিধা হয়। তাই আজ থেকে আমরা দেশি পণ্য পান বেশি করে খাই, দেশের টাকা দেশে রাখতে চেষ্টা করি, ধূমপান পরিহার করি। পানের ওপর আমাদের যে আসক্তি সেটা আমরা বাড়িয়ে নিতে পারি। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।